এজেন্সির সাথে সমন্বয় করে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার করব। আমার পরিকল্পনার ভিতরে আছে। আমি একটু দেখতে চাই কেন bangadesh থেকে হজে গেলে এত একটা বিরাট কনসিডারেবল অ্যামাউন্ট লাগে এবং একটা সিন্ডিকেট আছে, আমরা আগে শুনেছি। আমি একটু দেখতে চাই সিন্ডিকেটে কারা কারা এই পবিত্র ইবাদতকে নিয়ে সিন্ডিকেট করে একেবারে এক্সরবিটেন্ট প্রাইস দিয়ে প্লেনের টিকিটগুলো বিক্রি করে, অথচ অন্যান্য দেশে আরো কম খরচে হজ করা যায়। আমি কালকে দায়িত্ব নেব, আমি আরও ফাইলপত্র দেখব কি ব্যাপার। কোনো অন্যায় সিন্ডিকেট যদি থাকে আমরা এটা ভেঙে দেওয়ার জন্য সচেষ্ট হব এবং এর সাথে যারা যুক্ত তাদেরকে আমরা আইনের আওতায় আনব। মানুষ যাতে, এবং এমনও হয়ে থাকে আমরা দেখি যে টাকা জমা দেওয়ার পর after observing all the formalities অনেক মানুষ হজে যেতে পারে না। কি এখানে কি হলো আমরা একটু দেখতে চাই এবং এটাকে আমরা অত্যন্ত সহজতর করতে চাই যাতে মানুষ উমরা হজ ইজিলি করতে পারে কম খরচে। এখানে যদি মাঝখানে মধ্যস্বত্বভোগী থাকে অথবা কোনো শক্তিশালী সিন্ডিকেট থাকে, এটাও আমরা নজরে আনবো এবং আমরা কোনো ধরনের অন্যায়ের কাছে আমরা মাথা নত করব না। আমাদের।